চাল ধুয়ে নিয়ে এসেছি, বাসমতি চাল ধুয়ে নিয়ে এসেছি, এই পাঁচ ছবার ধুয়েছি। আলু এই যে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা তৈরি করেছি, এই যে টক দই। এবার মাংসটা কেটে নেব। এই দেখো মাংস নিয়ে এসছে, পিস করা হয়নি, পিসটা আমি নিজেই করব। এইভাবে কেটে দিলে একটু মশলাটা ঢুকবে এর ভিতরে। বেশি ছোট করব না, এটাতে তিন পিস করি। একটা পিস,
বেশি বড় হয়ে গেল না?
হুম, একটু ছোট করবো।
অত বড় তিন তিনটে করলে ভালো হতো।
মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, এই দেখো একদম পরিষ্কার। আমি এবার ভাতটা রান্না করে নিই, তোমাদের দেখাবো আমি বিরিয়ানি কি করে করছি। এখন মাখিয়ে রাখবো। এই দেখো মশলা, অল্প অল্প মশলা দেবো। মশলা দিয়ে পেঁয়াজ কিছু দিলাম, একটু লবণ হলুদ, এই যে এটা লবণ, এই টক দইটা দিয়ে মাখিয়ে রাখবো। টক দই পুরোটা দেবো না, হাফটা দিয়ে দিলাম।
জল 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 দিবে, জল জল দিবে, জল জল।
এইভাবে মেখে তিরিশ মিনিট মতো রাখবো, তারপরে মাংসটা রান্না করে নেবো। ভাত রান্না করে নিয়ে এসেছি আর মাংসটা করে নিয়ে এসেছি। এবার বিরিয়ানিটা আমি সাজিয়ে নেব। দেখো প্রথমে আগে তেজপাতা দিয়ে নিলাম। তেজপাতাটা দিলে ভালো হয়, তলা ধরে না। আগে আমি মাংসটা দিয়ে দেবো। কালারটা ভালোই হয়েছে তাই না?
হুম।
বেশিটুকুই দিয়ে দিই আগে। ভাতটা দিয়ে দিচ্ছি। দেখো ভাতগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাতগুলো। ভাতটা আমি অনেকটাই দিয়ে দেবো। এই ভাতটা দিয়ে দিলাম। এবার এই যে এটা দিয়ে দিচ্ছি ব্রেস্তা, এটা বিরিয়ানির মশলা, এটা দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এই যে দুধ কেশর ভিজানো রয়েছে, এর ভিতরে অল্প একটু এই আতরটা দিয়ে দিলাম। এই দেখো, এই কেশরটা কিন্তু আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম। দু হাজার চব্বিশ সালে গিয়েছিলাম কাশ্মীর, ওইখান থেকে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। আরেকবার দিয়ে দিচ্ছি। আমাদের এখানের থেকে মনে হয় ওই কাশ্মীর আতরটাই ভালো, মানে আতর বলছি কেন, কেশর, তাই তো। এই যে ভাত দিয়ে দিচ্ছি, এইভাবে সাজালে ভালো হয়। বেরেস্তা দিয়ে দিলাম। এবার সবটাই দিয়ে দেবো। বিরিয়ানি মশলা, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এই যে আমি এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু বেশি দেবো না, অল্প অল্প করেই দেবো। আতরটা আর একটু দিয়ে দিচ্ছি। এই ঢাকনায় একটু দিয়ে দিই। এই যে আটা মেখে রেখেছি, আটাটা দিয়ে এবার আমি ঢাকনাটা আটকে দেবো। আটাটা এই যে দিয়ে দিচ্ছি, দেখো। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি। এবার আমি তিরিশ মিনিট পর্যন্ত দমে রাখব। বিরিয়ানি হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি খুলবো। বাবা দেখো গরম, এই দেখো
গরম না?
কেমন হয়েছে দেখো। আমি এখন বিরিয়ানিটা ঢেলে নেব। বিরিয়ানিটা ঢেলে নিচ্ছি। দোকানের বিরিয়ানির থেকে বাড়ি বানিয়ে খাওয়াই ভালো। হয়ে গেছে, কে কে খাবে চলে এসো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু সুন্দর হবে, আসতে পারো। দেখো কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, একটু একটার সাথে একটা মেখে নেই, দেখেছো? স্যালাডটা রেডি হয়ে গেছে। এবার আমি স্যালাডটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এখনে খেতে বসবে, এসো।